সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের সমাজে মানুষ হিসেবে এমন প্রতিনিয়ত চলাফেরা করার সময় আপনি দেখতে পাবেন তারা সবসময় আপনার সাথে খুবই বন্ধুসুলভ আচরণ করবে, কোনো কিছু বিনিময় করার আগ পর্যন্ত। যদি কোনো কিছু বিনিময় করার পরে আপনি কারো মনের আসল যে চেহারাটা আছে, মানুষের ভিতরে যেই একটা চেহারা লুকিয়ে থাকে, ভালো মানুষের মাঝেও খারাপ মানুষের মধ্যে একটা চেহারা লুকিয়ে থাকে, ওই জিনিসটা আপনি দেখতে পাবেন। কারণ আপনার চারপাশে যাকেই দেখবেন সবাইকে মনে হবে খুবই ভদ্র, সুশীল এবং এদের মতো মানুষ হয় না, বা চিন্তাধারা, কথাবার্তা দেখে আপনি এইসব কখনোই কর্মকাণ্ড দেখে কখনোই বুঝতে পারবেন না যে এই লোকটা এরকম কাজ আপনার সাথে করতে পারে বা এই লোক দ্বারা এই ধরনের কাজগুলো করা সম্ভব। কারণ আপনি তাকে দেখে কখনোই চিন্তা ভাবনা করতে পারবেন না বা আপনার ব্রেনে কখনোই আসবে না যে এই লোক দ্বারা কি কখনো এই কাজটি করা সম্ভব কিনা বা উনি এই কাজটুকু করতে পারে কিনা। কিন্তু যখন আপনি তার সাথে চলাফেরা করবেন বা তার সাথে মেলামেশা করবেন, তখনই কিন্তু আপনি তার বিষয়গুলো ধরতে পারবেন। কখনো কাউকে দূর থেকে দেখে জাজমেন্ট করা ঠিক না। জাজমেন্ট তখনই করতে হবে যখন আপনি তার সাথে চলাফেরা করবেন, কথাবার্তা বলবেন, মিশবেন, মানে ক্লোজ টু ক্লোজ হবেন, তখনই কেবল আপনি যতটুকু সামগ্রিক দিক থেকে যতটুকু দেখতে পাবেন ঠিক ওই পরিমাণ ওইটার ভিত্তিতে আপনি কি জাজমেন্টটা করতে পারবেন যে এই লোকটা এমন। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি তার সাথে কোনো কার্যকলাপে লিপ্ত হবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি তাকে ওই পরিমাণ জাজমেন্ট করতে পারবেন না। কাজ দ্বারাই আসলে মূলত আপনি বুঝতে পারবেন যে এই যে লোকটা আসলে কেমন, উনি কি ভালো লোক না খারাপ লোক, এই জিনিসটা বুঝতে পারবেন। আমাদের মধ্যে এই জিনিসটা খুবই বেশি প্রচলন আছে, আমরা খুব তাড়াতাড়ি মানুষকে জাজমেন্ট করতে যাই। কোনো কিছু করার বা বলার আগে আমরা পরবর্তী অ্যান্সারটা দিয়ে দিই। কিন্তু আপনাকে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যে কোনো জিনিস আপনি যখন এপ্রুভ দিবেন বা প্রুফ করবেন, সেটার বিষয়ে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট থাকতে হবে বা পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট থাকতে হবে, যেই কথার উপর বেস করে আপনি তাকে এপ্রুভ দিচ্ছেন। এখন আপনি তো জানেন না আসলে আদৌ সে কেমন মানুষ, বা আপনাকে ওইভাবে আপনি তাকে চিনেন না, যতটুকু চিনেন অতটুকু জাজমেন্ট করতে যাবেন না। তাকে চিনতে হলে, তার সম্পর্কে জাজমেন্ট করতে হলে আপনাকে অবশ্যই তার কাছাকাছি যেতে হবে, তার সাথে কার্যকলাপে লিপ্ত হতে হবে, তার সাথে বিভিন্ন ধরনের লেনদেন করতে হবে, তাহলে আপনি কেবল তাকে চিনতে পারবেন। বা তার আশেপাশে যারা আছে তাদের থেকে আপনি খোঁজখবর নিতে হবে, দেন তারপর আপনি জাজমেন্ট করতে পারবেন। কিন্তু এরকম আছে যে আমরা সমাজে অনেকেই মুখোশধারী লোক আছি, খুবই ভদ্র, ইনোসেন্ট, জেন্টলম্যান বললেই চলে, কিন্তু মনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে খারাপের দিকটা অনেক বেশি। আমরা প্রতিনিয়ত ভালো সেজে মানুষকে খারাপ করার চেষ্টা করি। এই বিষয়গুলোকে বুঝতে হলে আপনাকে তাকে মেলামেশা করতে হবে, তার সাথে কার্যকলাপে যেতে হবে, তার কাছাকাছি কোনো একটা কিছু দিয়ে হলেও আপনাকে এই জিনিসটা বের করে নিতে হবে। তখনই কেবল আপনি তাকে ট্রাস্ট করতে পারবেন এবং তার সাথে আপনি প্রয়োজনীয় নেক্সট পদক্ষেপের জন্য অগ্রসর হতে পারবেন। তাছাড়া আপনি এই ধরনের নতুন কোনো কাজ করার ক্ষেত্রে আপনার জন্য সম্পূর্ণ বোকামি হবে।
তো আমি বলবো যখনই যে কেউ যার সাথে যা করেন না কেন বা যাদের সাথে কার্যকলাপে লিপ্ত হন না কেন, যে কোনো কিছু করার আগে আপনাকে বেশি বেশি করে যাচাই করে নিতে হবে এবং তার সম্বন্ধে ভালো করে খোঁজখবর নিতে হবে, দেন তারপরে আপনি নেক্সট স্টেপে যেতে হবে। যদি না করেন তাহলে আপনি বড় ধরনের বিপদে পড়বেন, কারণ বর্তমান সিচুয়েশনটা আগের মতো আর এখন নাই। মানুষ ভালো বলে সামনে আসে কিন্তু খারাপ করে চলে যায়। এই জিনিসটাই হচ্ছে এখন বর্তমান ট্রেন্ড চলতেছে। এই ট্রেন্ডের কারণে আপনাকে এই জিনিসগুলো করার আগে, যে কোনো কিছু করার আগেই অবশ্যই সতর্ক থাকতে হবে। মূলত আমার এই কথাগুলোর উদ্দেশ্য হলো একটাই, যে যে যেটাই করেন না কেন, যেখানে যে লেনদেন করেন না কেন, বিষয়গুলো সামগ্রিকভাবে আগে আলোচনা পর্যালোচনা করেন, যাচাই বাছাই করে দেন, তারপরে আপনি পরবর্তী কাজে আগাবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আবার নতুন কোনো ভিডিওতে সতর্কবার্তা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।